কুকুরে খেয়ে ফেলেছে আটত্রিশ বছরের যুবক ইজাজুলকে।
J TV, জনতার টিভি।
নান্দাইলের ইতিহাসে এটাই প্রথম কোনো কুকুর মানুষ খেয়ে ফেলেছে। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার দশ নং শেরপুর ইউনিয়নের শেরপুর গ্রামের মৃত সমীর উদ্দিনের ছেলে মোহাম্মদ আজিজুল।
কেউ ডাকছে না।
আজিজুলকে কুকুরে এমনভাবে খেয়েছে যে তার চেহারা ফেসবুকে প্রকাশ করার মতো নয়। সাত আটটি কুকুর মিলে শরীরের সমস্ত ভুঁড়ি এবং মুখের এক সাইড পুরোটাই খেয়ে ফেলেছে। আজিজুল দীর্ঘ বিশ বছর যাবৎ নান্দাইল উপজেলা সদরে থাকত এবং বিভিন্ন ঔষধ কোম্পানির টুকটাক মালামাল বিভিন্ন দোকানে সাপ্লাই দিত। পশু যে পশু, তার ভিতর যে কোনো মনুষ্যত্ব নেই তার প্রমাণ আজকে রেখে গিয়েছে। আজ ফজরের নামাজের সময় এই কুকুরের দল তার সমস্ত দেহ কামড়িয়ে খেয়ে, এমনকি যে মুখের একটা সাইড পুরোটুকু খেয়ে ফেলেছে এবং এই ছেলে তাৎক্ষণিকভাবে মৃত্যুবরণ করেছে। আমি তাদের বাড়িতে রয়েছি। ছেলে গত বিশ বছর যাবৎ নান্দাইল যার বাসায় ভাড়া থাকতেন ওনার বাসায় আমরা এখন ওনার কাছ হতে সরাসরি জানবো।
ফজরের নামাজে আজান পড়ছে, উনি দরজা খুলিয়া যায় বলে আমি শব্দ পাইছি, বলছি মামু, হ্যাঁ মামা আমি কই যাই? মসজিদে যেতেছি। আচ্ছা, আমি শুয়ে রয়েছি। এই কিছুক্ষণ পরে গিয়া এই অবসরপ্রাপ্ত আর্মি শরীফ ভাই গিয়া ডাক দিছে, শহীদ ভাই উঠুন উঠুন, আপনার বাসায় ছেলেটা থাকতো, ছেলেটা কি বাসায় আছে? আমি ছেলে মসজিদে গেছে।
আরো শর্ট করি, আরো শর্ট করি।
পরে দেখা গেল যে না, এই ছেলেই। আয়া দেখলাম এই কুকুরে কামড়ে মেরেছে। আমার পাশের বাসার একজনের নামাজ পড়তে যাইছিল, উনি এই কুকুরের দাওয়া দেখে উনি বাটিয়া গেছে গা, বাসায় গিয়ে নামাজ পড়ছে। তখন আর কি তখন তো মানুষ জড়ো হয়েছে, সবাই দেখছে এই ঘটনা, থানা স্টাফের ইনফর্ম করছে, আসছে।
তা আপনার বাসায় যে গত বিশ বছর যাবৎ সে ভাড়া রয়েছে, সে তো বিয়ে করে নাই, তার ন্যাচারালি কি?
না বিয়ে করে না, খুবই ভালো মানুষ, সে পাঁচ ওয়াক্ত নামাজি, এমন প্রতি বৃহস্পতিবার দিন মার্কেট মসজিদে যাবে, পাঁচটা লেনদেন করে নাই।
আর যে কুকুরগুলা কামড়াইছে এগুলা কি পাগলা কুকুর সম?
পাগলা কুকুরই তো গতকালকেও একজনকে কামড়াইছে, এক মহিলারে, ময়মনসিংহ মেডিকেল আছে।
আচ্ছা, তো ওনার অবস্থা কি?
আর অবস্থা এই জীবিত আছে, চিকিৎসা চলছে। আজকেও তো টিম বাইরেছে কুকুরে দাওয়া করার জন্য, মারার জন্য।
আচ্ছা, যে কুকুরটা যা কামড়াইছে কুকুরটা শরীরে কোন কোন জায়গায় কি কি করছে একটু বিস্তারিত বলেন।
শরীরের জায়গা বলতে যে পুরুষ লিঙ্গের উপর অংশ, প্যাডের নিম্ন অংশ, সমস্তটাই নারী বুড়ি যেটা খেয়ে ফেলছে, মুখেও কামড়াইছে, নাকে নাকেও নাকেও কামড়াইছে।
নারী বুড়ি যেটা এবং মুখের একটা অংশ, জি,
সে বাঁচার জন্য চেষ্টা করছে, আর গলাতে তা কুকুরে ধরেছে, যার কারণে ওর লোকটা সরতে পারে নাই, গলাতে করে কুকুরের খামুরের দাগ।
মানে ডাইরেক্ট গিয়া কুকুর করছে কি গলায় ধরে লাইছে।
হুম,
আর তা তাৎক্ষণিকভাবে কি কোনো লোক ছিল না?
না,
এই মারা যাওয়ার পর যখন লোকজন ফজরের নামাজ পড়তে আসে তখন এসে তারে দেখতে পাইছে।
তখন তার দেখতে পাচ্ছি।
আজিজুলটা ছিল পাঁচ ভাই এবং চার বোনের মধ্যে আজিজুল ছিল সবার ছোট। আজিজুলের শুধু বাড়ি বিটাটুকুই চালান। গ্রামের মধ্যে কুকুরের অত্যাচার অতিমাত্রায় বেড়ে গিয়েছে। অধিকাংশ কুকুরে খাবারের অভাবে পাগলা হয়ে গিয়েছে। সরকারের উচিত গ্রামের প্রায় সবগুলা কুকুরই মেরে ফেলা। কুকুর প্রভুভক্ত প্রাণী হলেও এই কুকুর আমাদের গ্রামের মানুষের কোনো উপকারে আসে না। সরকারের নিকট জোর আবেদন জানাচ্ছি যে দেশের সমস্ত কুকুর মেরে ফেলা হোক। কুকুরের হাত থেকে বেঁচে থাকার জন্য ভিডিওটি শেয়ার করুন।